তো তাবারক থাকলে ঠিকই, কিন্তু সবাই আগে ভাগে সামনে দিয়ে বইলে নেবে। তাই এসে যাই আয় বইছেন, আলহামদুলিল্লাহ, এখন ভালো লাগে, দেখছেন না জায়গাটা ফিলা বইছে, ভালো লাগে। আপনারা সবাই বসছেন, আমি আর 5-7 মিনিটের মধ্যে, একেবারে সর্বোচ্চ 10 মিনিটের মধ্যে আলোচনা ইতি টেনে দিব। এরপরে যিনি আলোচনা করবেন আমার উস্তাদ, আমার হাদি, আমার সাত রাজার ধন। আমি অন্তরে দিলে মনে প্রাণে বিশ্বাস করি তিনি একজন আল্লাহর ওলি, জিন্দা ওলি। কারণ আপনারা ওলি আল্লাহ চিনেন না, অনেকেই চিনেন না। অনেকে মনে করেন ওলি আল্লাহ মনে কেমন দেখতে, আসলে ওলি আল্লাহ কাছে থাকতে আপনারা চিনেন না। সত্যিকারে ওলি আল্লাহ যদি তালাশ করে দেখতে চান, আল্লামা আবু নাসের জিহাদি সাহেব হুজুরের দিকে তাকাবেন। ওনার ভিতরে যে ফরহেজগারিতা, তাকওয়া, আমল, আখলাক, আকীদা, আমল সব দিকে এরকম একজন দ্বিতীয় ব্যক্তি বাংলাদেশে অবশ্যই আছে, কিন্তু আমার নজরে পড়ে না। হুজুরের মতো আমি আরেকজন এরকম ফরহেজগার ব্যক্তি, আমলওয়ালা, যার প্রতিটা কথার মধ্যে তাসির। আমি আমার জীবনটা কিন্তু মাদ্রাসা লাইনে ছিল না, আমার জীবনটা ছিল স্কুল কলেজ লাইনে। সেই স্কুল কলেজ থেকে আমাকে হুজুর আল্লামা জিহাদি সাহেব হুজুর আমাদের বাড়ি থেকে আমার আব্বা জানের কাছ থেকে চাইয়া বলছে, আপনার ছেলেটা আমার দিয়ে দেন। হুজুর আমারে নিয়ে আসলো, এক কাপড়ে আমি হুজুরের সাথে চলে গেছি। সিলেট নিয়ে মাদ্রাসায় ভর্তি করছে, পরে মাদ্রাসায় লেখাপড়া হুজুরই করাইছে। আমি যা শিখছি আলিফ বা তা সা সব হুজুরে শিখাইছে আমারে। এবং আমি জিহাদি সাহেব হুজুরের কাছ থেকে যত আকীদা শিখা সব আমি লাইনে লাইনে অক্ষর অক্ষর হুজুরের কাছ থেকে শিখছি। এবং আমলের ব্যাপারে এখনো যদি কোনো জায়গায় খটকা লাগে, ফেস লাগে, আমি হুজুরকে জিজ্ঞাসা করি। কারণ আমার হুজুর, আমার জিহাদি সাহেব হুজুর আমার দুনিয়ারও বান্ধব, আখিরাতেরও বান্ধব। আমার এমন একজন অভিভাবক গার্জিয়ান আমি পেয়েছি যে আমার দুনিয়া তো আর টেনশন নাই, আখিরাতেও কোনো টেনশন আমি করি না। এরকম একজন অভিভাবক গার্জিয়ান আমি পাইছি। তো আপনাদেরকে বলবো, হুজুর আলোচনা করবেন, মনোযোগ দিয়ে শুনবেন। হুজুর কম বললে কমই শুনবেন, কিন্তু কথাগুলি মনোযোগ দিয়ে শুনবেন। অনেক টাকা খরচ করে অনেক ওলি আল্লাহর দর্শনের জন্য আপনারা যান, কিন্তু আপনারা বাড়ির কাছে অনেক ওলি আল্লাহ আছে, তাদেরকে চিনেন না। আপনারা চেনার চেষ্টা করবেন, তিনাদের জবান থেকে নসিহত মোবারকগুলি শুনবেন, ওইভাবে নিজেদের জীবনকে রাঙাবেন। আল্লাহ আপনাদের সবাইকে তৌফিক দান করেন, বলেন আমিন। আমার অনেক যুবক ভাইরা পিছনে দাঁড়ায় আছেন, আপনারা আপনারা চাপেন না, আপনারা এই যে মাঝখানে খালি জায়গাটা, একটু জায়গা, এখানে মনে পানি আছে নাকি? পানি আছে তো কি এই জায়গাটা কি কোন সমস্যা এই জায়গাটা? তাহলে আপনারা আসেন না, আসেন না, পিছনে ওই কোনার বাইরে একটু এদিকে চাপলে মানুষ আয়া ঘুরে গেলাম, দেখতাছি তো, তাও তো আটতাছে আর যাইতাছে গা, মানে জায়গা নাই, আর কি করবো। তা আপনারা বইছেন এমন কায়দা কইরা যে এইদিকে একটু সাইড গেলে আরেকজন ভাই বইলে আপনার অসুবিধা কি, জায়গাটা কি নেয় গায়ে না? আপনারা একটু সাইড পাবেন এদিকে, ওই যে আরেকজন জায়গা, এই সুযোগ পাইছি জায়গা, দৌড় দেন দৌড় দেন দৌড় দেন।
আপনারা বসে যান, যারা দাঁড়ায় আছেন বসেন, সবাই বসেন, বসেন বসেন বসেন। ভাই ভাই বসেন বসেন, বাইরে যারা আছেন ভিতরে আসেন। কি হয়, কি তুমি খারাপ হয়েছে গেলে? বসো বসো, সবাই বসেন। তাবারক নাই তো আজকে, লেগা মনে হয় নাকি? তাবারক নাই নাকি? আরে তাবারক থাকলে ঠিকই জায়গাটা দখল করে বইলিল সামনে দিয়া, যে আগে দা বইলে আগে পাবো। এক লোক বিয়া বাইত গেছে, গিয়া সে একখানে বইছে, বইয়া চিন্তা করতেছে।